সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে এই মুহূর্তে ভাইরাল হলো এমন একটি টপিক আপনাদের মাঝে আমরা উপস্থাপন করেছি, আপনারা স্ক্রিনে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যে ভাইরাল টপিকটি দেখলেন, দেখার পর আপনাদের কি মনে হইলো? যদি আপনাদের ভালো লাগে এবং খারাপ লাগে, যার যে মনের চেতনা আছে আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে লিখতে পারেন ইনশাল্লাহ। আর দয়া করে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং পাশাপাশি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর একটি করে লাইক দিলে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত হয় ইনশাল্লাহ। কারণ আপনাদের একটি লাইক আমাদের আগামী একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এভাবে আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটি দর্শকের কাছে আমরা দোয়া এবং ভালোবাসা চাই।